বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদনের সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস, যে যেইখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি সিরাজগঞ্জের বিখ্যাত বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান প্রধান হ্যাচারিতে। আপনারা জানেন যে সারা বাংলাদেশের ভেতরে সিরাজগঞ্জের প্রধান হ্যাচারি প্রচুর পরিমাণ জনপ্রিয়। আজকে আমরা ভাইরাল একজন ব্যক্তির কাছে এসেছি, প্রধান হ্যাচারির মমিনুল ভাইয়ের কাছে। উনি কিন্তু ইতিমধ্যে সারা বাংলাদেশের বড় বড় টিভি চ্যানেলে প্রতিবেদন তৈরি করেছেন ওনাকে নিয়ে। সেই ভাইরাল জনপ্রিয় ব্যক্তির কাছে এসেছি আমরা। ওনার আজকে সিলেটে এগারো হাজার বাচ্চা ডেলিভারি হচ্ছে, এই সংক্রান্ত নানান প্রকার তথ্য জানবো এবং তারা কোথায় থেকে আজ কোথায় এসেছে, এই যে তাদের একটা জার্নি, তাদের একটা স্টোরি আছে, এই সফলতার গল্প তার মুখ থেকে শুনবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাই আমরা প্রধান হ্যাচারির সেই জনপ্রিয় ব্যক্তির কাছে। তো দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম, আজকে আমরা প্রধান হ্যাচারির মমিনুল ভাইয়ের কাছে এসেছি। ওনার সিলেটে বাচ্চা ডেলিভারি হচ্ছে, খাকি ক্যাম্বেল জাতের বাচ্চা। ওনার কাছ থেকে এই সংক্রান্ত কিছু তথ্য জানবো যে প্রধান হ্যাচারি বাংলাদেশের কোন কোন প্রান্তে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকে এবং তাদের কাছ থেকে কেমন করে অনলাইনে বা অফলাইনে কেমন করে অর্ডার করবে এবং তাদের বাংলাদেশে এরকম যে হিউজ পরিমাণ জনপ্রিয়তা রয়েছে প্রধান হ্যাচারির, এটার আসলে রহস্য কি সেটা তার কাছ থেকে জানবো। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাইয়া দেখলাম যে আপনার গাড়ি লোড হচ্ছে, বাচ্চা মনে হয় কোথাও ডেলিভারি হবে। আসলে বাচ্চাগুলো যাচ্ছে কোথায়?
এ বাচ্চাগুলো যাবে আপনার সিলেটের নবীগঞ্জে।
কতগুলো বাচ্চা আছে এখানে?
এখানে আপনার এগারো হাজার বাচ্চা আছে।
এগারো হাজার বাচ্চা রয়েছে। এগুলো কি জাতের বাচ্চা?
এটা আপনার খাকি ক্যাম্বেল আর জিংডিং দুটাই আছে। সিলেটে আসলে এটা প্রভাব পড়ে না তো, ওরা মহিলা বাচ্চা হলেই আর কি।
ও আচ্ছা, আপনার এই যে প্রধান হ্যাচারি, এইটা আসলে শুরু করেছিলেন কত সালে, কত বছর আগে?
আসলে আমাদের যাত্রাটা হচ্ছে আপনার চোদ্দো সালে, আজকে আপনার পঁচিশ সাল, এগারো বছর।
এই যে যাত্রাটা, এইটা শুরু করেছিল কে? প্রধান হ্যাচারি তো শুনি যে দুজনের, আপনারা দুই ভাই একসাথে আগে ব্যবসা করতেন, তো এটা শুরু করেছিল কে যদি জানাতেন?
আসলে শুরুটা আমি নিজেই করেছিলাম। বড় ভাই তখন সেনাবাহিনীর চাকরিতে কর্মরত, তখন আমি ভাইয়ের সাথে পরামর্শ করে অবশ্য যদিও করা, তখন দুই ভাই এক স্তরে ছিলাম আর কি, এখন বর্তমানে একটু ভিন্ন আর কি।
ও আচ্ছা আচ্ছা। তো অনেকেই আসলে দর্শক গুলিয়ে ফেলেন, অনেকেই মিশিয়ে ফেলে একদম, যে প্রধান হ্যাচারি তো অনেকেই বলে প্রধান হ্যাচারি, প্রধান হ্যাচারি, প্রধান হ্যাচারি সারা বাংলাদেশে জনপ্রিয়, কিন্তু প্রধান হ্যাচারির মালিক দুইজনকে দেখেন আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলে দেখেন যে দুইজন দুইজন মানুষ, এক জহিরুল ইসলাম রাজু স্যার আর এক মমিনুল ইসলাম ভাইয়া। তো আসলে অনেকেই গুলিয়ে ফেলেন, তো আজকে এটা একটু ই হলো, মানে আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভাইয়া, আপনার কাছ থেকে যদি মানুষ বাচ্চা অর্ডার করতে চায় তাহলে আপনার কাছ থেকে বাচ্চা অর্ডার করবে কেমন করে, বা আপনারা মাল কেমন করে পাঠান যদি একটু জানাতেন।
ধন্যবাদ, আসলে আপনাকে অনেক সুন্দর প্রশ্ন করেছেন। অর্ডার তো সাধারণত আমরা অনলাইনে মোবাইলই অর্ডার নেই, সেক্ষেত্রে আমরা নামমাত্র কিন্তু বুকিং নেই। কিন্তু এর মাঝে দেখা যাচ্ছে অনেকেই কিন্তু আমাদের ভুল বোঝে যে আমরা হোম ডেলিভারি দিই। হ্যাঁ, হোম ডেলিভারি দিই। এই যেরকমই মালটা যাচ্ছে আপনার এগারো হাজার প্লাস বাচ্চা মাত্র এক লাখ টাকা কিন্তু দিয়েছে আমাকে জমা, বাদ বাকি টাকা কিন্তু ওখানে মাল পৌঁছানোর পর আমি নেব। এখন এক্ষেত্রে যদি আপনারা একশো দুশো বাচ্চা আমার হোম ডেলিভারি চান, আসলে আমার পক্ষে কিন্তু দেওয়া সম্ভব না।
না, আপনাদের তো বড় এক বড় একটা বিজনেস, এই জায়গায় তো একশো দেড়শো বাচ্চা আসলে আপনারা দিতে ওরকমভাবে মানে প্রচুর পরিমাণ ব্যস্ত থাকেন। আমি নিজেও দেখি দর্শক যে ওনারা প্রচুর পরিমাণ ব্যস্ত থাকে, প্রতিদিনই হাজার হাজার বাচ্চা তাদের সেল হয়, সেখানে একশো দেড়শো বাচ্চা নিয়ে ওনারা কেমন করে কথা বলবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, আপনাদের কাছে কি কি জাতের বাচ্চা পাওয়া যায়?
আমাদের কাছে আপনার খাকি ক্যাম্বেল পাবেন, জিংডিং পাবেন, বেজিং পাবেন, রানার পাবেন, ব্ল্যাক হোল পাবেন, রূপালি আছে, আপনার রাজহাঁস আছে, চীনা হাঁস আছে।
আচ্ছা, শুনলাম যে আপনার ত্রিশ দিনে বা চল্লিশ দিনে চার কেজির কাছাকাছি হয়, এটা একটা কি জাতের যেন হাঁস রয়েছে যদি জানাতেন, ওটা কি আপনাদের কাছে পাওয়া যায়?
হ্যাঁ, এটা আসলে আমাদের কাছে পাওয়া যায় বলতে মালটা আমরা কোম্পানির থেকে, যার কাছ থেকে কেনেন আপনি কোম্পানি থেকে ক্রয় করে আপনাকে দিবে। কিন্তু আসলে এটা খামারি আমি এই মুহূর্তের জন্য উপযোগী না। আমার কাছে যে কেউ পরামর্শ চাইলে এবং জানতে চাইলে আমি তাকে একা উল্টো প্রশ্ন করি আমি যে আপনারা যদি বাচ্চা নেবেন ঠিক আছে, বিক্রি করার জায়গা আছে আপনার?
ও, মানে এইটা আগে বিক্রি করার জায়গা আছে কিনা সেটা জেনে নেন।
হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু মাংসের হাঁস, এটা খেয়াল করতে হবে। এটা গরমের দিনে কিন্তু মাংসটা কম চলে হাঁসের।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে ওই হাঁসের নাম পিকিং স্টার থার্টি না?
ইস্টার্ন থার্টিন
আচ্ছা, আপনি যদি কেউ আপনার কাছে অর্ডার করতে চায় আপনি তো দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
তো দর্শক, বাংলাদেশে এখন প্রচুর পরিমাণ জনপ্রিয়তার একটা শীর্ষে চলে গেছে আপনার পিকিং স্টার তেরো এই জাতের হাঁসটা, এটাও ওনাদের কাছে রয়েছে। তো দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাদের কাছে যে কোনো ধরনের হাঁসের বাচ্চা আপনারা অর্ডার করতে পারবেন।
তো ভাইয়া, এই যে অর্ডার করার মাধ্যমটা আসলে কি? আপনার কাছে যদি কেউ অর্ডার করতে চায় তাহলে অগ্রিম কিছু পেমেন্ট করতে হবে কি না অর্ডার করার জন্য?
হ্যাঁ, অবশ্যই আপনারা যখন আপনারা বুকিং দেবেন, যেহেতু মাল প্রতিনিয়ত অনেকগুলো মাল ডেলিভারি দেওয়া লাগে, সেক্ষেত্রে আমরা একটা সিস্টেম করে নিয়েছি আর কি, আপনাকে সিরিয়ালে রাখার জন্য, যে আপনার বুকিং দিয়েছেন আপনার মালটা দিতে হবে, এটা আমার মাথার ভিতরে থাকতে হবে। এটা যখন আপনার হয়তো এক হাজার কি দুই হাজার কি পাঁচশো টাকা আপনার কাছে বুকিং নিলাম, এটা আমরা অনলাইনে আপনার নাম উঠা দিয়ে দেবো যে আপনার মালটা অত তারিখে ডেলিভারি হবে।
মানে আপনাদের একটা সিরিয়াল থাকে, যেই সিরিয়ালের মাধ্যমে আপনি একজন অর্ডার করলে যে ওনাকে অত অত তারিখে বাচ্চা ডেলিভারি দিতে হবে, এইটার জন্য আর কি।
জি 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 জি।
আচ্ছা ভাইয়া, আপনি হিসাব দিলেন যে আপনি দু হাজার কত সালে শুরু করেছেন যেন?
দুই হাজার চোদ্দো সাল।
আচ্ছা, দু হাজার চোদ্দো সালে শুরু করেছেন। এই যে একটা অল্প সময়, দু হাজার চোদ্দো থেকে দু হাজার পঁচিশ এখন, এই এই সময়ের ভিতরে আপনি বাংলাদেশে যে এতটা জনপ্রিয়তা পেয়েছেন, প্রধান হ্যাচারি সারা বাংলাদেশের কাছে এতটা জনপ্রিয়, আসলে এই জনপ্রিয়তার রহস্য কী, বা আপনারা এই যে এই পর্যায়ে এসেছেন, এখানে আসতে আপনাদের কীরকম কাঠখড় পোড়াতে হয়েছে যদি একটু জানাতেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহম, আল্লাহ পাকের কাছে অশেষ মেহরবানি। আমাদের ততটা কাঠফোড়া না, আসলে আমাদের এখানে আসার একমাত্র ই হচ্ছে সততা। আপনি অনলাইনে আপনার সারা বাংলাদেশ ঘোরেন, দেখেন আপনার প্রতিনিয়ত কিন্তু অনলাইনে প্রতারিত হচ্ছে।
জি জি জি, এটা হয়।
আমার প্রধান হ্যাচারিতে আমরা দুই ভাই আছি, কেউ বলতে পারবে না যে এখান থেকে আমরা বাচ্চা কিনে টাকা পাইনি কিংবা বাচ্চা খারাপ পাইছি, এরকম কোনো ব্যাক রিপোর্ট হবে না আমাদের কাছ থেকে। পাবলিক আরেকটা জিনিস আপনি পাবেন যে আমরা যে বাচ্চাটা বলবো, আপনি যে বাচ্চাটা চাইবেন এবং ওই বাচ্চাটাই আমরাকে দিব। আপনার বাচ্চা টাকা পাঠা দিচ্ছেন বিদেশে, আপনার আবল তাবল বাচ্চা দিয়ে দেবো না, প্রয়োজন আপনার কাছ থেকে আমি একদিন ডেট পিছিয়ে নেবো আমি, যে ভাই আমার মাল খারাপ হচ্ছে আমি আপনাকে একদিন পরে দিব। আমরা কিন্তু এই কাজটাগুলো করি।
মানে আপনি ভালো বাচ্চা দিবেন, একদিন লেট হোক, একদিন লেট হোক এতে সমস্যা নেই, কিন্তু আপনি মানে যে আপনার কাছ থেকে অর্ডার করবে তাকে ভালো বাচ্চা প্রোভাইড করবেন।
হ্যাঁ, অবশ্যই ভালো বাচ্চা উনার সাধারণত উনি তো আমার কাছে আসে না, নাইনটি পার্সেন্ট লোক কিন্তু আমাদের কাছে আসে না। তো এই ক্ষেত্রে আমার মন মতো যদি না হয় বাচ্চা, সেক্ষেত্রে আমি ডেলিভারি দেই না খামারিদেরকে।
আমার মনে হয় যে আপনাদের এই যে সফলতার পেছনে এইটা বিশাল একটা ভূমিকা রাখে, কারণ আপনি যেই সময় একজন মানুষকে দশ হাজার বাচ্চা ডেলিভারি দিলেন, ওই বাচ্চা যদি এ গ্রেডের হয় বা মানসম্মত হয়, পরবর্তী বছরে আপনার কাছ থেকে বিশ হাজার বাচ্চা অর্ডার করবে। আমি যেটা মনে করি, আসলে এরকমই কি হয়?
অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমার কোনো খামারই এরকম ব্যাক রিপোর্ট দেয় না, অবলিক একদিন যে আমার কাছ থেকে বাচ্চা নিছে সে কিন্তু আমার কাছ থেকে প্রতিনিয়তই।
জি, এর আগেও আপনাকে নিয়ে আমি একটা প্রতিবেদন করেছিলাম যে গত বছর বাচ্চা নিয়েছে, এই বছরও আবার তারা বাচ্চা নিতে এসেছিল সিলেট থেকে, আপনার হয়তো মনে আছে। তো আসলেও আপনার কাছ থেকে যে বাচ্চা নিয়েছে বা যারা বাচ্চা নিয়েছে এরা আবার পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করে তো না?
অবশ্যই আপনি একটা জিনিস খেয়াল করেন, সাধারণত অনলাইনে অনেক ভিডিও দেখা যায়, আপনি পুরোনো খামারে কয়জন আছে, আপনি নিত্য নতুন ভিডিও পাবেন। পুরোনো খামারিদের টেকা রাখতে পারে না কেন?
আপনি শুধু বাচ্চা বিক্রি করলে কি আপনার দায়িত্ব শেষ? এখানে আপনার কিন্তু অনেকগুলো দায়িত্ব আছে। সে দায়িত্বগুলো যদি সঠিক পরিমাণে আপনি না প্রয়োগ করতে পারেন এবং খামারিদেরকে ব্যবহার না করতে পারেন, তো খামারি তো টিকবে না। সেক্ষেত্রে কী হবে, আপনার প্রতিদিন নিত্য নতুন ভিডিও তৈরি করতে হবে। অতএব আপনার যে খামারিকে দিচ্ছেন, দুজনকে দিচ্ছেন, দুজনকে টেকানোর ব্যবস্থা করেন,
মানে ওদেরকে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, ভালো বাচ্চা দিয়ে, মানে সকল দিক থেকে প্রধান হ্যাচারি বা আপনি সহযোগিতা করে থাকেন।
অবশ্যই সহযোগিতা করব।
তো দর্শক, আমরা মুমিনুল ভাইয়ের কাছ থেকে শুনবো প্রধান হ্যাচারির সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ সুনাম রয়েছে, কারণ তারা সুনামের সাথে কাজ করে থাকে। তারা যেই কোয়ালিটির বাচ্চা মানুষ তাদের কাছ থেকে অর্ডার করে সেই কোয়ালিটির বাচ্চাই দিয়ে থাকে। আপনি এ গ্রেডের বাচ্চা অর্ডার করলে এ গ্রেডের বাচ্চাই পাবেন এবং তারা সবসময় ভালো জাতের বাচ্চাগুলো প্রোভাইড করে থাকে সারা বাংলাদেশে। তো আমি ওনার কাছ থেকে শুনবো যে এই যে বাংলাদেশে ওনাদের এতটা জনপ্রিয়তা, এতটা চাহিদা প্রধান হ্যাচারির কাছ থেকে বাচ্চা নেওয়ার, তো ওনার কাছ থেকে আমরা শুনবো এই যে ওনাদের এতটা প্রশংসা সারা বাংলাদেশে, আসলে এই প্রশংসায় ওনাদের কেমন লাগে? তো ভাইয়া, বাংলাদেশে তো প্রচুর প্রশংসা আপনাদের প্রধান হ্যাচারির, আপনার আসলে এই প্রশংসায় কেমন লাগে যদি একটু জানাতেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অশেষ মেহেরবানি, অবশ্যই ভালো লাগে এবং ভালো লাগার বিষয়। আর সবচেয়ে বেশি ভালো লাগে তখনই আমাদের, যখন একটা খামারেকে আমরা সফলতা এনে দিতে পারি। আমার সফলতা আছে, আমার খামারকে যদি সফলতা দিতে পারি, সেটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার সফলতা সেখানেই যেখানে খামারের সফলতা।
যেখানে খামারের সফলতা, ওখানে আমার সফলতা।
যাক, শুনলেন ওনার মুখ থেকে। আসলে এমনি এমনিতেই প্রধান হ্যাচারি আজ এই পর্যন্ত আসেনি। মন মানসিকতা, মানুষকে ভালো কিছু দেওয়ার মতো একটা দক্ষতা, ক্ষমতা, অনেক তো হ্যাচারি বাংলাদেশে অনেক অনেক রয়েছে, এই প্রতিষ্ঠান অনেক অনেক রয়েছে, কিন্তু তাদের চাইতে এত অল্প দিনে মানুষ যুগের পর যুগ যেখানে সফলতা পাচ্ছে না, যুগের পর যুগ যেখানে বাংলাদেশে জনপ্রিয়তা পাচ্ছে না হ্যাচারি বিজনেসে, সেখানে ওনারা এই অল্প একটা সময়েই সারা বাংলাদেশের মানুষের মন জয় করে নিয়েছে। এটাও কিন্তু বড় একটা চ্যালেঞ্জের বিষয় ছিল। তো দর্শক, আর অল্প কিছু কথা ভাইয়ার কাছ থেকে জেনেই আজকের এই প্রতিবেদন এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করব। তো ভাইয়া, নতুন যারা উদ্যোক্তা, যারা খামারি হতে চাচ্ছে, বেকার যুবক অনেক রয়েছে বাংলাদেশে, তারা নিজেকে খামারিতে রূপ দিতে চাচ্ছে, এদের জন্য আপনি আসলে কি বলতে চান বা কি মেসেজ রাখতে চান?
আসলে নতুন যারা খামার করতে চায় তাদেরকে আমি স্বাগতম জানাই। এবং ইতিপূর্বে হাঁস খামার কিন্তু অনেক লস হয়েছে, বর্তমান অবস্থাতে কিন্তু হাঁস খামারে লস নাই, এটা আমি গ্যারান্টি দিতে পারি। অতএব একটা জিনিস আপনাকে করতে হবে, যখন আপনি খামার করবেন অবশ্যই আপনি জেনে শুনে সঠিক সময়ে সঠিক বাচ্চাটা কিন্তু নিতে হবে। আপনি এই টাইমে কোন বাচ্চাটা নিলে আপনি লাভবান হবেন, অলস টাইমে আপনি যে কোনো বাচ্চা নিয়ে কিন্তু লাভবান করতে পারবেন না। এখানে সময় উপযোগী কিছু বিষয় আছে, অবশ্যই এই বিষয়গুলো আসলে এত অল্প ভিডিওতে এত কিছু বলা সম্ভব না। আমি চেষ্টা করি প্রত্যেকটা যারা ফোন দেয় আমাকে জানে, প্রত্যেকটা মানুষকে আমি বোঝানোর জন্য।
মানে আমি আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই আমার ব্যক্তিগত এয়া থেকে, মত থেকে, যে বাচ্চা যেই সময় এ গ্রেডের বাচ্চা নির্ধারণ করবে ওই সময় মনে হয় খামারির সফলতার চান্স আরও দ্বিগুণ হয়ে যায় নাকি?
হ্যাঁ, অবশ্যই এ গ্রেডের বাচ্চা নিয়ে তো সফলতা আসবেই। তারপরে আপনার এখানে বিষয় আছে ভাই, এখন আপনি এটা আমি পুরুষ এ গ্রেড বাচ্চা নিলেন যেটা কোনো চাহিদা নাই, আপনি খামার করে নিয়ে বসে আছেন, এটা তো আপনার লস আসবে। এখন আপনার মহিলার সিজন, এটাকে আপনি নিতে হবে মহিলা হাঁস, মহিলা বাচ্চাগুলো, মহিলা বাচ্চা এ গ্রেডেরগুলো নিয়ে আপনি করলে ভালো হবে। এখন আইটেম বেলজিয়াম নিচ্ছেন, সামনে গরম, গরমে বেলজিয়াম মাংস চলবে না। অনেকেই বাচ্চা বিক্রি করার জন্য আপনি বলতেছে ভাই আমি দুশো তিনশো টাকা কেজি কিনে নেবো, কিন্তু মূলত দেখেন আপনি কজন কিনতে যাচ্ছে আপনার কাছ থেকে। ততবে মিথ্যা বাতাবাজি না করে আপনার সঠিক পরামর্শ, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিলে কিন্তু আপনার সফলতা কখনোই আসবে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে।
আচ্ছা ভাই, আপনি তো সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে থাকেন। যদি দর্শক বন্ধুরা কেউ যদি চায় যে আপনার কাছ থেকে একান্তই আপনার সাথে কিছু পরামর্শ করবে বা কিছু কথা বলবে, তাহলে সেক্ষেত্রে কেমন করে কথা বলবে যদি জানাতেন?
আসলে পরামর্শ বিষয়ে আমাকে একটু রাত দশটার পর ফোন দিলে সর্বোচ্চ ভালো হবে, কারণ সকাল থেকে মোটামুটি আপনার নটা পর্যন্ত তো, রাত নটা পর্যন্ত খুবই ব্যস্ততার মাঝে আল্লাহ পাক পার করে। তারপরেও এর মাঝে চেষ্টা করি যতটুকু আসলে বোঝানোর জন্য। আর যারা আসলে কিছুই না বোঝে তাদেরকে বলে ভাই একটু কষ্ট করে নটা পর ফোন দেন আমাকে।
মানে নয়টার পরে আপনি ফ্রি হবেন, এরপরে ওনাকে সুন্দরভাবে বোঝাতে পারবেন।
জি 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 জি,
তো দর্শক, ভাইয়ের মুখ থেকে শুনলেন, যেই কোনো খামারি নতুন উদ্যোক্তা যদি চান যে তার কাছ থেকে পরামর্শ নিতে, সে একজন অভিজ্ঞ ব্যক্তি, যেহেতু এই বিজনেসের সাথে অনেক দিন যাবৎ সে সম্পৃক্ত। তো যেই কেউ চাইলে পারে আপনি খামারি হতে চাচ্ছেন, সিরিয়াসলি মুডে আছেন, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। একান্তই কিছু পরামর্শ থাকে এগুলো বিষয়ে জানার, তো আপনারা চাইলে জানতে পারবেন। তো দর্শক, ভাইয়ার সাথে কথা বলে ভালো লাগলো। আজকের প্রতিবেদন আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করব। ভাইয়া, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো প্রতিবেদনে।
আলহামদুলিল্লাহ, সে পর্যন্ত ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ, আপনিও ভালো থাকবেন, আপনার সুস্থতাও কামনা করছি। তো দর্শক, আজকে আমরা ছিলাম প্রধান হ্যাচারিতে। আপনাদের সবার প্রাণপ্রিয় কাছের মানুষ এবং পরিচিত মুখ, ইতিমধ্যে সারা বাংলাদেশের অনেক চ্যানেলেই মমিনুল ভাইয়ার প্রতিবেদন রয়েছে। মমিনুল ভাইয়ার সাথে ছিলাম আজকে প্রধান হ্যাচারিতে। ওনার সিলেটে এগারো হাজার বাচ্চা ডেলিভারি হচ্ছে আজকে। উনি প্রচুর পরিমাণ ব্যস্ত থাকা অবস্থাতেও আমাদেরকে কিছু সময় দিয়েছিল। ওনার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনেছি যে একজন নতুন উদ্যোক্তা কেমন করে সফল খামারি হবে এবং তাদের কাছ থেকে কেমন করে আপনি এ গ্রেডের বাচ্চা কালেক্ট করবেন, কেমন করে অর্ডার করবেন, আসলে এই যে প্রধান হ্যাচারির এইটা কোথায় থেকে শুরু হয়েছে, আজ তাদের সফলতা সংক্রান্ত নানান গল্প তার কাছ থেকে আজকের এই প্রতিবেদনে শুনেছি। তো এই ছিল আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে বাংলা খামার ইউটিউব চ্যানেলে।
যারা নিয়মিত সফলতা এবং ব্যর্থতার গল্প জানতে চান খামারিদের, আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।